হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকে বানিয়ে দেখাবো ঝালমুড়ির মসলা এবং সাথে ঝালমুড়ি মাখা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি একটি কড়াইতে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি এবং এখানে আমি আদা রসুন পেস্ট ভালো মতো কষিয়ে নেব।
ভালো চায় বলে তাই উপন্যাসের বন্যা দিয়ে মিছিল করে যায়, আমি অলস তাই পিছে পড়ে
আদা রসুন বাটা মোটামুটি কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব জিরা গুঁড়া এবং ধনে গুঁড়া।
আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুঁজে শুই।
এবারে দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া।
দীর্ঘতে পান্তরে বাঁধ ভেঙে যায়, কোনো এক আকাশ শুধু তোকে পেতে চায়, তোর প্রেমে বুধ হয়ে এত আয়োজন, মন খারাপের রাতে তোকে প্রয়োজন,
এবং লাস্টে অ্যাড করে দিব হালকা গরম মশলা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো কষালেই তৈরি হয়ে যাবে আমার ঝালমুড়ির মশলা।
আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই।
এই যে আমার ঝালমুড়ির মশলার লুক। এবং এখানে আমি পেঁয়াজ, তারপরে ডাল বাটা, কাঁচামরিচ, আলু সেদ্ধ, মুড়ি যা যা দরকার আমি এখানে রেখে নিয়েছি মুড়ি মাখার জন্য। তো এখানে আমি আচারটা প্রথমে অ্যাড করে নিচ্ছি, জলপাইয়ের আচার। আপনারা যে কোনো প্রকারের আচার নিতে পারেন। সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ডাল বাটা এবং আলু সেদ্ধ অ্যাড করে নিচ্ছি। এবারে যে আমি আমার ঝালমুড়ির মশলাটা তৈরি করেছি সেটা আমি এখানে অ্যাড করে দেব। এবারে ভালো মতো মাখিয়ে নেব। ঝালমুড়ির মশলাটা কিন্তু দিলে অনেক বেশি ভালো টেস্ট আসে এবং যারা বাইরের ঝালমুড়ি খেয়েছেন বা খান তারা কিন্তু ঠিক অমনটাই টেস্ট পাবেন। তো তৈরি হয়ে গেল আমার ঝালমুড়ি মামাদের মতো ঝালমুড়ি মাখা। সাথে এই মশলাটার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।